হ্যালো বন্ধুরা, রেশন কার্ড নিয়ে একটি বড় খবর। রেশন কার্ড নিয়ে বড় খবরটি কি? রেশন কার্ডে প্রতি মাসে মিলবে এক হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটাকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন খবর সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারিত আলোচনা করি। রেশন কার্ড থাকলে প্রতি মাসে মিলবে এক হাজার টাকা। হ্যাঁ, এবার রেশন নিয়ে বিরাট ঘোষণা করে বসলো রাজ্য সরকার। জানা যাচ্ছে এবার শুধু চাল ডাল নয়, বরং নগদ টাকা পৌঁছাবে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। আর এতে যে বহু পরিবারের মুখে হাসি ফুটবে তা বলার অপেক্ষা রাখে না। চলুন জেনে নিয়ে নেওয়া যাক এই প্রকল্পের সুবিধা পাবে কে, কীভাবে আবেদন করবেন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী। বর্তমানে যারা রেশন কার্ড গ্রাহক, তাদের মধ্যে বহু পরিবারই দৈনন্দিন খরচ চালাতে হিমশিম খায়। আর সরকার এই প্রকল্পের মাধ্যমে চাইছে রেশন ছাড়াও যাতে তাদের হাতে কিছু নগদ টাকা তুলে দেওয়া যায়, যাতে তারা নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে মাসিক ব্যয় কিছুটা সামলাতে পারে। সেই জন্য তামিলনাড়ু সরকার এই মহতি উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, এই প্রকল্পের মূল লক্ষ্য শুধুমাত্র খাদ্য নিরাপত্তা নয়, বরং আর্থিক সহায়তা প্রদান। তাই এবার থেকে সরাসরি প্রতি মাসে এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে বলেই খবর। কারা পাবেন এই সুবিধা? জানা যাচ্ছে এই প্রকল্পে যোগ দিতে গেলে অবশ্যই আবেদনকারীর বৈধ রেশন কার্ড থাকতে হবে, এমনকি বার্ষিক আয় দুই লক্ষ টাকার নিচে হতে হবে। এর পাশাপাশি ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে এবং একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তবে হ্যাঁ, দরিদ্র এবং প্রয়োজনীয় পরিবারগুলিকে শুধু এই সুবিধা দেওয়া হবে। এই প্রকল্পে আবেদন করতে গেলে অবশ্যই ration card, Aadhaar card, bank অ্যাকাউন্টের কপি, পরিবারের বার্ষিক আয়ের সার্টিফিকেট, আবাস সার্টিফিকেট এবং মোবাইল নম্বর জমা দিতে হবে। এই প্রকল্পে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বলে জানা জানানো হয়েছে, যাতে কেউ দুর্নীতির ফাঁদে না পড়ে। আবেদন করার জন্য প্রথমে নিজের রাজ্যের দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যান। এরপরে রেশন কার্ডে নিউ স্কিম দু হাজার পঁচিশ লিঙ্কে ক্লিক করে করুন। এরপরে রেশন কার্ডের নম্বর এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য দিন। এরপরে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণ করুন। তবে মনে রাখবেন, অবশ্যই আবেদনকারীকে ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে, কারণ সরকার চাইছে যে প্রকল্পের সুবিধে যেন সঠিক মানুষের কাছে পৌঁছায় এবং কোনো ভুয়া রেশন কার্ড ভুয়া আবেদনকারীর এই প্রকল্পের সুবিধা না পায়।